আপনার কাজে যাবেন ব্যাগটা পিঠে নিয়ে, যে কেউ যদি একবার চোখের পলক পরে দ্বিতীয়বার ফিরে তাকাতে বাধ্য হবে ইনশাল্লাহ।
হুম। তাই?
প্রত্যেকটা প্রোডাক্ট একদম আলট্রা স্মার্ট।
হুম, মাশাআল্লাহ। যেটাকে আপনি
আপনার ব্যাগ যে এত বাস্তবে সুন্দর হয়, এটা আপনি এই ব্যাগগুলো না দেখলে, না কিনলে বুঝতে পারবেন না।
বোঝা যাবে না। আচ্ছা, এগুলো তো ওয়াটারপ্রুফ না ভাই?
এটার সাথে একদম বডি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
হুম।
আর এটার জিপার কিন্তু two in one zipper, দুইটা zipper একসাথে কাজ করবে।
Two in one zipper.
মাস্টার কি লক আছে মেইন পার্টের সিকিউরিটির জন্য।
হুম হুম।
আর এটার সাথে আপনার একটা অন্যরকম একটা জিনিস আছে, এই যে দেখেন, এখন বর্তমানে বৃষ্টি আসছে, হ্যাঁ, বৃষ্টির জন্য আপনার সেফটির জন্য বডি প্লাস ব্যাগ দুইটাই আপনি ইয়া করতে পারবেন।
এটা কি? হ্যাঁ ভাই, এটা আমারে দেন।
এই যে, এই যে দেখেন, একদম
এইটা, এইটা কত সেল ভাই? এই ব্যাগটা যা লাগতেছে মানে
এটার মধ্যে কালার দুইটা আছে। আর এটা কাপড় অনেক সর্বোচ্চ স্ট্রং কাপড়, এটা এটা কিন্তু শু চেম্বার আছে।
ও, আ, ভাই
একটু টোর করেন, অনেক কিছু নিতে হয়, ক্যামেরার পার্টস পোর্টস যা যা কেবল টেবল সবকিছু নিতে হয়।
ট্যুর করো। হ্যাঁ, ক্যামেরা ট্যামেরা পার্স, রাইট। হ্যাঁ হ্যাঁ।
এই যে দেন, পকেটের কোনো অভাব নেই। এই যে একটা, দুইটা, তিনটা, এখানে চারটা, এই যে এখানে আছে আরেকটা পাঁচটা।
হুম, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, নেন।
তারপর আছে আপনার আর্টিক হান্টারের মধ্যে এটা আছে থ্রি ইন ওয়ান, তিন পিস একসাথে, থ্রি, হ্যাঁ থ্রি ইন ওয়ান, এটা তিনটা একসাথে।
হুম হুম। তিন পিস একসাথে মানে?
এই যে পুরো বডিটাই ফয়েল করা।
ওয়াও।
আর যাদের শু চেম্বার, শু নেওয়ার জন্য আপনার সমস্যা, তো তাদের জন্য এটা সমাধান করে দিচ্ছে যে জুতা নিতে পারবেন এখানে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা একদম, এটা থেকে শু চেম্বারও আছে, এই যে শু চেম্বার।
শু চেম্বার, হ্যাঁ এটা তো ভাই অল ইন অল।
তারপরে ভিজা কাপড় নেওয়ার জন্য এই যে একদম থার্মাল পকেট আছে, এই যে, এই যে হ্যাঁ, এই যে থার্মাল পকেট,
এই পাশে আরো আছে থার্মাল পকেট। এটার থেকে আরেকটা সুন্দর, আসলে মানে সুন্দর আসলে শেষ নাই।
প্রত্যেকটা প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, যারা ব্যাকপ্যাক লাভার চাচ্ছেন যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্র্যান্ডের ব্যাগগুলো আমরা কালেকশন করব, তাদের জন্য এখানে বেঞ্জের ব্যাগ রয়েছে, এ পাশে কিন্তু মার্ক রাইডানের ব্যাগ রয়েছে, তারপরে কি যেন বলে ওজুকোর ব্যাগ রয়েছে। এবং ব্যাগগুলো দেখে পুরো মাথা নষ্ট আমার। যেই ক্যামো প্রিন্টের ব্যাগগুলো আছে আমি জাস্ট একটু আপনাদেরকে দেখাবো, পুরো পাগল হয়ে যাবেন এত সুন্দর সুন্দর ব্যাকপ্যাক দেখে। এবং এই পাশে কিন্তু আর্টেক হান্টারের ব্যাগগুলো রয়েছে। সো যারা যারা চাচ্ছেন যে ভাই একদম অথেন্টিক ব্র্যান্ডের ব্যাগগুলো কোথা থেকে কালেকশন করবো, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমাদের সাথে রয়েছে রিয়েল শপিং বিডি থেকে রুহুল আমিন ভাই। রুহুল আমিন ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। ও, এখানে কিন্তু আপনাদের যেগুলো আছে সব ব্র্যান্ডের।
হ্যাঁ, সম্পূর্ণ ব্র্যান্ডের এবং সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি,
আচ্ছা, তারপর ক্রস ব্যাগ যেগুলো চাচ্ছেন যে ভাই একদমই ব্র্যান্ডের একদমই অরিজিনাল অথেন্টিক এই ক্যাটাগরির ব্যাগগুলো আমরা ক্রস ব্যাগগুলো কালেকশন করবো, তাদের জন্য কিন্তু এখানে ব্যাগ রয়েছে। সো ভিডিও শুরু করছি, এখানে আসার অ্যাড্রেস লোকেশন সবকিছু ভিডিও নিচে দেওয়া রয়েছে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ওকে ভাই আসেন, প্রথমে রুহুল আমিন ভাই, প্রথমে কোন কালেকশন থেকে শুরু করবো আজকে আমরা?
একদম অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ, আজকে আমরা শুরু করি বেঞ্জের ব্যাগ দিয়ে।
একদম অথেন্টিক ব্যাগ, অথেন্টিক ব্র্যান্ডের।
হ্যাঁ, অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ, তো চলুন আজকে দেখাচ্ছি আপনাদেরকে।
হুম, ঠিক আছে, বেঞ্জের। আর এখানে কিন্তু পলি করা আছে, পলি করে খুলে খুলে কিন্তু দেখানো হবে।
হ্যাঁ, কারণ এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডের ব্যাগ, দামি ব্যাগ তো, সেজন্য আমরা এটা প্রত্যেকটা পলি করে রাখি আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আসলে ই করে রাখা যায় না।
এই যে দেখেন, একদম আলট্রা স্মার্ট যেটাকে বলা হয়, মানে এই যে দেখেন মাস্টার কি লক সহ।
ও রে ভাই, প্রথমেই তো অবাক হয়ে গেলাম, মাস্টার কি লক সহ।
হ্যাঁ, সিকিউরিটির জন্য প্রত্যেকটা জিপার হবে অ্যান্থেটিভ জিপার, যে জিপার যা আছে বোঝা যাবে না।
ওকে, হ্যাঁ আচ্ছা, এখানে তো ভাই পানি ঢোকার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, অ্যান্থেটিভ জিপার।
হুম,
আর বডির প্যাটার্নটা হচ্ছে অক্সফোর্ড ফ্যাব্রিক্স, যেটা ময়লা ধরবে না।
অক্স, হুম হুম।
পানি ঢুকবে না, প্লাস ওজনটা একদম সুপার লাইট ওয়েট হবে।
সুপার লাইট ওয়েট হবে।
আর আপনার ব্যাগটা যে প্রিমিয়াম কোয়ালিটি, এটা আপনি হাতে স্পর্শ করলে ফিল করতে পারবেন যে একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ।
হুম। এক্স্যাক্টলি।
আর আপনি যখন রাস্তা দিয়ে অফিসে বা আপনার কাজে যাবেন ব্যাগটা পিঠে নিয়ে, যে কেউ যদি একবার চোখের পলক পড়ে দ্বিতীয়বার ফিরে তাকাতে বাধ্য হবে ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি এবং নিশ্চয়তা আছে।
হুম। তাই আসলে ভাই যেটা বলছে ভাই, ছবির থেকে এবং ভিডিও থেকে আমি নিজেই প্রমাণ পাচ্ছি, কারণ ফোনের স্ক্রিনে বা ক্যামেরার স্ক্রিনে যেরকম দেখতে পাচ্ছেন তার থেকে অনেক বেশি সুন্দর দেখতে।
হ্যাঁ, এই যে এই যে দেখেন, এই যে এখানে পর্যন্ত ইয়ে আছে। এই যে আমাদের এখানে আপনার টিকিট পাসপোর্টটা সিক্রেট ভাবে নিতে পারবেন, সানগ্লাসটা জুড়ে নেওয়া যাবে।
ওকে,
এই যে এটিএম কার্ড, ভিজিটিং কার্ডটা এখানে রাখতে পারবেন।
এখানে রাখতে পারবেন। হ্যাঁ
তারপরে হচ্ছে এই যে এটা আপনার যাতে না ঝুলে সেই জন্য রাবারের সাপোর্টিং করে দেওয়া আছে।
হ্যাঁ, সব ছোট বড় করতে পারবেন।
আর ব্যাগটা আমি পরতেছি দেখেন, একদম ইউনিক প্রোডাক্টটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
এটা হচ্ছে একটা, যদি প্রত্যেকটা প্রোডাক্ট আমরা যতগুলো প্রোডাক্ট আজকে দেখাবো, প্রত্যেকটা প্রোডাক্ট যদি আপনার ডিটেলস দেখতে চান তো সেক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেল আছে রিয়েল শপিং বিডি, ওইখানে প্রত্যেকটা প্রোডাক্টের details part by part video দেওয়া আছে, ওইখানে সবগুলো দেখতে পারবেন।
হুম হুম। আচ্ছা, আমরা জাস্ট হ্যাঁ পার্ট বাই পার্ট দিয়ে আমরা জাস্ট
এখানে শুধু জাস্ট আমরা আমরা প্রত্যেকটা ফ্রন্ট লুকটা দেখাইতেছি যাতে আপনি একটা আইডিয়া করতে পারেন।
খুলে ফেলেন, খুলে ফেলেন। হ্যাঁ হ্যাঁ, আইডিয়াটা দেওয়ার জন্য আমরা ফোন লুক দেখাচ্ছি।
হ্যাঁ, আর আমাদের ওয়েবসাইটও আছে Real Shopping B D dot com, ওইখানেও দেখতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট একদম আলট্রা স্মার্ট যেটাকে বলা হয়।
হুম, মাশাআল্লাহ, আসলে ভাই যেটাকে আপনি
আপনার ব্যাগ যে এত বাস্তবে সুন্দর হয়, এটা আপনি এই ব্যাগগুলো না দেখলে, না কিনলে বুঝতে পারবেন না।
বোঝা যাবে না। এক্স্যাক্টলি, ঠিকই বলছে ভাই, ভাই আসলে ঠিক কথা বলছেন, অনেক সুন্দর।
একদম প্রিমিয়াম, একদম সুপার লাইট ওয়েট। হ্যাঁ, এই যে প্রত্যেকটা জিপার হচ্ছে আপনার ওয়াই কে কে জিপার, এই যে দেখেন, আর সুপার লাইট ওয়েট।
হুম হুম হুম
আর পার্ট, ল্যাপটপ পার্ট আলাদা, মেইন পার্ট আলাদা।
হুম হুম, সুন্দর।
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা পার্ট,
এইটা একটা, হ্যাঁ, তারপর
এই যে হচ্ছে আরেকটা
হুম, এগুলো কিন্তু বেঞ্চের। হ্যাঁ, বেঞ্চের।
বেঞ্জের। প্রত্যেকটা প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছি, দেখেন একদম আলট্রা স্মার্ট।
এই ওরে ভাই, মানে ভাই যেটা বলছে আমি এটা আসলে মানে প্রথমে প্রথমে একটু অবাক হয়েছি।
দেখেন এই যে দেখেন, এই যে দেখেন,
আমাকে বলতেছে সোহাগ ভাই যা দেখাবো আর ক্যামেরাতে এবং আপনি ভিডিওতে যা দেখতে পারবেন তার থেকে বাস্তবে যদি সুন্দর না হয়, মানে আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো।
এই যে দেখেন,
আমি বললাম সিরিয়াসলি ভাই? কয় হ্যাঁ ভাই।
একদম প্রিমিয়াম।
এখন আমিও চ্যালেঞ্জ দিচ্ছি, আপনারা যারা দেখতেছেন ভিডিওতে বা হচ্ছে ক্যামেরাতে, আপনারা যখন বাস্তবে এই ব্যাগগুলো অর্ডার করে নিবেন তখন বুঝতে পারবেন আসলেই ভিডিওর থেকে অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, অনেক।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে হচ্ছে আরেকটা,
আচ্ছা, এরপর আমরা একটু দ্রুত দেখাবো, হ্যাঁ আমরা বেশ সময় নিব না, খুব দ্রুত আপনাদেরকে ভিডিওগুলো দেখাবো।
এই যে দেখেন একদম আলট্রা।
এই দেখেন আরেকটা, আও ওয়াও ওয়াও ওয়াও, হুম, একদম একদম,
প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা যে প্রোডাক্টই দেখবেন প্রত্যেকটা প্রোডাক্ট দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ। আর আমাদের কথা হচ্ছে আমাদের কাছ থেকে যারা কাস্টমার প্রোডাক্ট নিবে, আমরা চাই যে প্রোডাক্টটা যখন প্যাকেট থেকে খুলবে, খোলার পরে কাস্টমারের যে একটা মানে আগ্রহ থাকে যে আমি প্রোডাক্টটা আমার মনের মতো হবে, আমরা সর্বোচ্চ চেষ্টা করি কাস্টমারকে সেই প্রোডাক্টটা দেওয়ার জন্য।
হুম হুম,
আর এইসব প্রোডাক্ট ব্যাগ থেকে খুললে আপনি দেখলে মন ভরে যাবে ইনশাল্লাহ, এতটুকু নিশ্চয়তা আছে।
রাইট, মন ভরে যাবে। হ্যাঁ, এরপর হুম, তারপর
এটা হচ্ছে আরেকটা, এ হচ্ছে দেখেন আরেকটা স্মার্ট ব্যাগ দেখাচ্ছি।
আরেকটা স্মার্ট ব্যাগ।
প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্ট স্মার্ট, মানে
হুম, আচ্ছা, কে কোথা থেকে দেখছেন আমাদের লাইভটি একটু কমেন্ট করে দিন, কে কোন জায়গা থেকে দেখছেন।
এই যে এই যে দেখেন এটা এটা আরো স্মার্ট। এই যে এই যে দেখেন একদম একদম হ্যাঁ কম্বিনেশন করা যাতে লুকিংটা দেখতে স্মার্ট লাগে আর কি।
আরো স্মার্ট, ও ওয়াও ওয়াও, ব্ল্যাক এবং হচ্ছে অ্যাশ মিক্সড, জোশ আসছে ভাই। ভাই জিপার গুলো যা লাগতেছে না, মানে হুম, জিপার কিন্তু আসলে ধরেন ধরেন তো ভাই, ও ওয়াও, অনেক স্মুথ,
হ্যাঁ, প্রত্যেকটা জিপার জিপার যা আছে বোঝাই যাবে না। এই যে দেখেন একদম প্রিমিয়াম জিপার, এটা আপনার এই যে ইয়েও দেওয়া আছে। হুম।
স্মুথ, এগুলো আরো স্মুথ।
অনেক স্মুথ।
এই যে মেন পার্ট যেটা একদম পানির মতো দৌড়াবে।
হুম, ও wow wow wow, nice nice, authentic product, nice, very nice, সুন্দর লাগছে।
এই যে প্রত্যেকটা প্রোডাক্টই authentic product. আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এক বছর করে কিন্তু ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে।
হুম, এক বছরের ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ,
হুম, প্রতিটা প্রোডাক্টে এক বছরের ওয়ারেন্টি।
এক বছর করে ওয়ারেন্টি।
আচ্ছা, ওকে, এগুলোর দাম জানতে হলে ভাইকে হোয়াটসঅ্যাপে নক দেন এবং ভাইয়ের হচ্ছে হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one six eight zero nine two four zero six zero. আমাদের এই নাম্বারে যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন, তাহলে ইনশাআল্লাহ আমরা প্রাইসটা বলে দেবো।
হ্যাঁ টাইটেলের নাম্বার দেওয়া আছে, আপনারা ওখানে নাম্বার নিয়ে
কারণ এগুলা ইনপুট আইটেম তো দেখা যায় অনেক সময় প্রাইসটা একটু আপ ডাউন করে, সেই জন্য আমরা এখানে প্রাইসটা বলতেছি না, সেই জন্য আমরা দুঃখিত।
হুম হুম আপনারা ওয়েবসাইটে প্রাইস পাবেন অথবা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিলে প্রাইস পেয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, সমস্যা নেই।
তবে কিছু কিছু ব্যাগের ভাই ধারণা দেবো কিন্তু।
হ্যাঁ, এটা ম্যাক্সিমাম প্রোডাক্টই আপনার চার হাজারের উপরে।
আচ্ছা আচ্ছা, হুম, ম্যাক্সিমাম প্রোডাক্ট চার হাজারের উপরে। ওকে, এই দেখেন,
এই যে দেখেন, কারণ আমরা তো নর্মাল প্রোডাক্ট বিক্রি করি না, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট এই যে দেখেন যতগুলো প্রোডাক্ট দেখাইছি একদম আলট্রা স্মার্ট, প্রত্যেকটাই সুপার লাইট ওয়েট।
ও ওয়াও, নাইস। হুম হুম হুম, আলট্রা রাইট। এরপর এরপর আরেকটা দেখি ভাই, জাস্ট যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়েন।
আর যারা আপনার লেদারের মধ্যে চাচ্ছেন যে না লেদারের মধ্যে দরকার, তাহলে তাদের জন্য লেদারের অপশন আছে।
হুম, লেদার,
এই যে,
লেদারের মধ্যে, লেদারের মধ্যে, ও ওরে ভাই, লেদার তো আরো জোস লাগতেছে, কি অথেন্টিক লেদার?
এই যে বেঞ্চের মধ্যে, এই যে, এই যে লেদার, হ্যাঁ একদম অথেন্টিক লেদার। এই যে জিপার পর্যন্ত ওয়াই কে কে, এই যে লেদারের স্যাম্পল দেওয়া আছে, এটা আপনার সাড়ে ছয়ের উপরে।
আরে ভাই, এটা প্রাইস কত? আচ্ছা, এটার এটার ধারণা কত হতে পারে? সাড়ে ছয় উপরে। যাক, একটু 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 ঘুরান তো ভাই, খুব ভালো লাগতেছে ভাই, লেদারটা দেখে পুরো মন ভরে গেল।
হ্যাঁ, এই যে অথেন্টিক একদম লেদার। হ্যাঁ, এই যে এটা ওয়াই কে কে জিপার, একদম প্রিমিয়াম।
হুম, ঠিক আছে। এরপর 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 এরপর
তারপর দেখাচ্ছি এখন যারা একটু আপনার স্টাইলিশ ইয়ের মধ্যে চাচ্ছেন, যে ডাকনা সিস্টেম, ডাকনা সিস্টেমের মধ্যে চাচ্ছেন যারা, তো তাদের জন্য ডাকনার মধ্যে এটা সবচেয়ে প্রিমিয়াম।
স্টাইলিশ, খুলেন খুলেন, খুলে ফেলেন, খুলে ফেলেন, দেখাই দেন।
এই যে, এই যে দেখেন একদম প্রিমিয়াম।
এই ও ওয়াও, এইটা কি রে ভাই?
আর এই ব্যাগটার যে ভিতরে যে অপশনগুলো, ওইগুলো আরো আনকমন একদম।
হ্যাঁ, আচ্ছা ভিতরের, হুম, আচ্ছা ভিতরের অপশনে, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ব্যাগের video.
এটা আমাদের ওই যে হোয়াটসঅ্যাপে যদি আপনি নক দেন তাহলে আমরা ভিডিও দিয়ে দিব, সমস্যা নেই। প্রত্যেকটা ব্যাগেরই কিন্তু ভিডিও আছে আমাদের কাছে, part by part A to Z সব কিছু দেখাই দেবে।
হুম, নাইস, কালেকশনটা জোস লাগছে ভাই।
এই যে, এই যে এটাও ওয়াই কে জিপার।
রাইট, ওয়াইকিকের জিপার এটা ভালো লাগছে। এরপর হুম, আরো কালেকশন আছে ভাইয়ের কাছে, কালেকশন অভাব নেই।
হ্যাঁ, কালেকশন অভাব নেই, অনেক কালেকশন ইনশাল্লাহ।
হুম, এই দেখেন, ও ভাই এগুলো কি দেখাচ্ছেন?
এই যে, এই যে দেখেন একটা, এটাও নতুন আসছে।
আমি তো ভাই এই যে মানে এগুলো ফার্স্ট টাইম দেখতেছি।
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের যদি শপে কেউ আসেন আপনারা কনফিউজ হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা প্রোডাক্ট।
এটা এটা কি? এটা দেখেন, এটা একটু, এটা একটু দেখান তো ভাই।
এটা হচ্ছে আপনার এখানে, হ্যাঁ যে পকেট আছে একটা, এই যে ফ্রন্টে, এই যে চাবি নিতে পারবেন, চাবি নেওয়ার অপশন আছে, ওয়াটার পট নিতে পারবেন এখানে, কারণ স্লিম ব্যাগের মধ্যে ম্যাক্সিমাম ব্যাগে ওয়াটার পট হয় না, সেই জন্য এটাকে ওইদিকে সিস্টেমটা করছে যাতে আপনার সাইডে স্পেস কম, তো সেই জন্য আপনি এদিকে ওয়াটার পট সিস্টেমটা করে দিচ্ছে।
ও চেন, ও ও ওয়াও ওয়াও ওয়াও, হুম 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 হুম, আচ্ছা দেখতে জোস লাগতেছে।
এটাও কিন্তু ওয়াইকে জিপার, একদম সুপার লাইট ওয়েট, একদম প্রিমিয়াম।
হুম, আচ্ছা, ওকে ওকে ওকে, নাইস। আচ্ছা এরপর হুম।
এরপর আরো মডেল আছে অনেক। এই যে হচ্ছে মডেল একটা, যারা একটু স্লিমের মধ্যে চাচ্ছেন তো তাদের জন্য যে এটা, এই দেখেন একটু স্লিমের মধ্যে যারা চাচ্ছেন,
আরো অনেক মডেল আছে। হুম। হুম। এই দেখেন। এটা অনেক সুন্দর লাগতেছে। রাইট, ওকে। এরপর আরেকটা মডেল দেখেন ভাই। ও দেখেন, একটার থেকে আরেকটা সুন্দর আসলে, মানে সুন্দর আসলে শেষ নাই।
এই যে দেখেন, এই যে প্রত্যেকটা প্রোডাক্ট, কারণ যে প্রোডাক্ট আমার নিজের পছন্দ না হয় এটা কাস্টমার নিলেও পছন্দ হবে না।
রাইট।
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ওরকমভাবে আমরা চয়েস করি যাতে কাস্টমার নিলে কাস্টমার মোটামুটি মনটা ভরে যায় যে না একটা প্রোডাক্ট আনছি, একদম মনে রাখে যে সবসময় যে না ওইখান থেকে।
না। উম, আমার ভাই এখানে মু- ভাই আমি মোটামুটি বলবো না, আমি বলবো যে ভাই তার আহ, মানে এক্সপেকটেশনটা ফুলফিল হবে আপনার এখান থেকে ব্যাগ নিলে।
আর যারা একটু মাল্টি ফাংশনের মধ্যে নিতে চাচ্ছেন যে অফিস ল্যাপটপ ট্রাভেল করবেন একটা ব্যাগ দিয়ে, আলাদা কোনো ব্যাগ দরকার নেই, এক ব্যাগ দিয়ে সব কাজ করবেন, তার জন্য মাল্টি ফাংশন ব্যাকপ্যাক আছে।
হুম। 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 অনেক অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে ভাই এখানে।
এই যে এটাতে আপনার অফিস ল্যাপটপ ট্রাভেল তিনটা কাজ করা যাবে।
আচ্ছা, Gym plus travel.
হ্যাঁ, জিম প্লাস ট্রাভেল করার জন্য এই একদম সেই প্রোডাক্ট,
হ্যাঁ ঠিক আছে। হুম। নাইস, ভেরি নাইস, এটা খুব ভালো লাগতেছে ভাই, সিরিয়াসলি।
একদম আনকমন।
Gym plus travel.
এগুলো নিয়ে যে কোনো প্রোগ্রামে যে কোনো ভিআইপি জায়গায় আমরা যতগুলো ব্যাগ দেখাইছি প্রত্যেকটা প্রোডাক্ট আপনি যে কোনো প্রোগ্রাম যে কোনো ভিআইপি জায়গায় নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা না।
হ্যাঁ, সব ভিআইপি। এক্স্যাক্টলি ভাই, আসলে এটা
যে দেখে আর যারা সবসময় ব্র্যান্ড ইউজ করে ওনারা দেখলেই বুঝতে পারবে যে একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ যে নিয়ে আসছে।
মানে নিঃসন্দেহে ব্যাগগুলো সুন্দর, নিঃসন্দেহে। মানে এখানে যেই একটা ব্যা- যে যে কোনো একটা ব্যাগ নিলে আপনার ভালো লাগবে, যে কোনো ব্যাগ।
হ্যাঁ, এটা হলো দাফেল ব্যাগ। হ্যাঁ
মানে এখানে কোনো বলা যাবে না ভাই এইটা নিলে ভালো লাগবে ওইটা নিলে লাগবে না, এরকম না। আসলে মানে যেটা নিবেন আপনাকে সেটাই ভালো লাগবে, এরকম একটা কিছু, এরকম কিছু ব্যাগ দেখাচ্ছে ভাই।
হ্যাঁ একদম প্রিমিয়াম।
আচ্ছা, এরপর কি দেখবো বলেন ভাই?
এখন পর্যন্ত আমাদের শপে যারা ভিজিট করছে এখন পর্যন্ত ইনশাল্লাহ প্রত্যেকে আসার পরে অনেক জায়গায় ঘুরছে, কোনো জায়গায় ব্যাগ পছন্দ হয় না, কিন্তু আমাদের এখানে আসলে ইনশাল্লাহ কনফিউজড হয়ে গেছে যে কোনটা রেখে কোনটা নেবে।
রাইট।
ওনারা বলতেছে যে এত পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ আছে এখানে আমরা জানি না। এরপর আমরা দেখাচ্ছি আপনাদেরকে মার্ক রাইডারের মধ্যে যারা একটু স্লিমের মধ্যে ছোট সাইজের মধ্যে স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে যারা আপনার ল্যাপটপ অফিস পারপাসের জন্য একটা মানে কিউট একটা ব্যাগ চাচ্ছেন যেটা খুবই আলট্রা স্মার্ট হবে, তাদের জন্য যে এটা, এই যে দেখেন একদম বুঝছেন, এই ব্যাগটা অনেক প্রিমিয়াম, একদম জিপারও ওয়াই কে কে হবে এবং প্রত্যেকটা হ্যাঁ রেগুলার অফিস ল্যাপটপ দুইটা পারপাসের জন্য একটা ছোট ব্যাগ চাচ্ছেন তাদের জন্য এটা অনেক প্রিমিয়াম।
হুম। হুম, অনেক স্লিম এর মধ্যে, রাইট। যারা হচ্ছে রেগুলার বের হতে চান, সব সময় বের হন। হুম। সুন্দর, সুন্দর, ঠিক আছে। হুম।
এটা হচ্ছে একটা, হ্যাঁ আর মার্কেটের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম হচ্ছে যে এই ব্যাগটা নতুন আসছে।
এটা হচ্ছে মার্ক রাইডেন। আচ্ছা, এইটা সবথেকে প্রিমিয়াম, নতুন আসছে।
হ্যাঁ এটা এই যে দেখেন একদম সেই, এটার সাথে একদম body hundred percent waterproof.
ও ওয়াও। আচ্ছা, এগুলো তো ওয়াটারপ্রুফ না ভাই? হুম।
আর এটার জিপার কিন্তু two in one zipper, দুইটা zipper একসাথে কাজ করবে।
Two in one zipper.
এই যে এই যে দুইটা জিপার একসাথে কাজ করবে, টু ইন ওয়ান।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আর তারপর হচ্ছে মাস্টার কি লক আছে মেইন পার্টের সিকিউরিটির জন্য।
হুম হুম।
আর এটার সাথে আপনার একটা অন্যরকম একটা জিনিস আছে, এই যে দেখেন এখন বর্তমানে বৃষ্টি আসছে, হ্যাঁ বৃষ্টির জন্য আপনার সেফটির জন্য বডি প্লাস ব্যাগ দুইটাই আপনি ইয়া করতে পারবেন।
এটা কি? হ্যাঁ। ভাই এটা আমারে দেন।
এই যে এই যে দেখেন, এই যে এটা পাঁচের উপরে,
এ- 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 এইটা এইটা কত সেল করবেন সেটা বলেন আগে। এ- এ শুধুমাত্র এইটা?
না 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 এই রেন্টটা বডি এটা ব্যাগের সাথে না না এই যে দেখেন, এটা আপনি ব্যাগ পরলে আপনি বৃষ্টিতে হাঁটতে পারবেন, একদম অরিজিনাল ওয়াটারপ্রুফ কাপড় এটা।
<chuckles> এটা আলাদা আসে নাই ভাই? আলাদা একটা নিতাম ভাই, জোস হইতো।
এই যে ব্যাগের সাথে, এই যে দেখেন, হ্যাঁ একদম আনকমন ব্যাগের সাথে এটা,
আ এটা কিন্তু ভাই ভাল লাগছে, মানে ইসের সাথে আনকমন, মানে কি পুরো পিওর আনকমন ব্যাগের সাথে দিছে ভাই, ভাল লাগছে এটা।
হ্যাঁ ব্যাগের সাথে ফ্রি এটা, এই ব্যাগের সাথে
এটা এক্সট্রা পাওয়া যায় না ভাই?
না, এটা এক্সট্রা পাওয়া যায় না, এটা কোম্পানির সাথে ওইখান থেকে আসে।
বলেন কি, ইস, কষ্ট পাইলাম রে ভাই। আচ্ছা বলেন এরপর।
আর যারা মাল্টি ফাংশন চাচ্ছেন, ওই যে অফিস ল্যাপটপ ট্রাভেল করার জন্য, তো তাদের জন্য যেটা মার্ক রাইডেনের মধ্যে, এটা হচ্ছে অফিস ল্যাপটপ ট্রাভেল তিনটা গাছ, চল্লিশ লিটার ক্যাপাসিটি এটা ট্রাভেল।
হুম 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 হুম। আচ্ছা, অফিস ল্যাপটপ ট্রাভেল, ওকে হ্যাঁ।
হ্যাঁ এটা হচ্ছে, এটা চল্লিশ লিটার ক্যাপাসিটি মার্ক।
আচ্ছা প্রাইস গুলো জানতে হলে কিন্তু ভাইকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, রাইট?
হ্যাঁ হ্যাঁ এই যে এটা।
আচ্ছা এরপর এরপর ভাই তারপর হুম
আবার এই যে হচ্ছে আরেকটা, এটা হচ্ছে মার্ক রাইডেনের মধ্যে।
আরেকটা, এটা হচ্ছে মার্ক রাইডার। হুম
মার্ক রাইডেন অনেক মডেল আছে, আপনারা যদি জানতে চান সব সমস্যা নেই, সবগুলো দেওয়া যাবে।
হুম
এই যে এটা আছে আরেকটা মডেল, এটাও মার্ক রাইডেনের মধ্যে লক সিস্টেম।
হুম হুম দেখেন এটা সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এরপর একটু দ্রুত দেখেন কারণ আমাদের ভিডিও লং হয়ে যাচ্ছে।
হ্যাঁ দেখাচ্ছি।
হ্যাঁ এরপর
হ্যাঁ এখন এটা শেষ আমরা।
মার্কেটিং শেষ।
হ্যাঁ মার্ক রাইডেন আরো অনেক মডেল আছে, সবগুলো তো আমাদের এখানে নাই, সমস্যা নেই, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের অনেক মডেল আছে, আমি দেখাবো।
আচ্ছা বুঝতে পেরেছি, মানে যেটা নিবেন। হ্যাঁ ওকে, এরপর অজুকো দেখে ভাই।
এখন দেখাবো উজুকু। উজুকু ব্যাগটা এরকম একটা ব্যাগ, যারা অনেক ব্যাগ আগে কিনছেন কিন্তু বেশি দিন ব্যাগ ইউজ করতে পারেননি, তাদের জন্য বলছি যে, যে উজুকুর একটা ব্যাগ নেন আপনি, ইনশাল্লাহ আপনার ধারণা চেঞ্জ হয়ে যাবে যে এত পরিমাণ কোয়ালিটি ভালো, এত হেভি লোড নিতে পারবেন, এত প্রিমিয়াম।
হুম মানে এত হেভি ডিউটি, এত প্রেমী।
হ্যাঁ একদম হেভি, আপনি ছয় সাত বছরের ব্যাগ কিনতে হবে না এরকম একটা ব্যাগ নিলে আপনার উজুকুর ব্যাগ যত লোড নিতে পারেন।
আচ্ছা কি বলেন রে ভাই, সিরিয়াসলি? আচ্ছা এক এই ব্যাগটা ওইখানে রাখেন ভাই। প্রথমেই হচ্ছে
এই ব্যাগগুলো যারা নিছে ইনশাল্লাহ আমাদের ফ্রেন্ড হয়ে গেছে, একদম প্রিমিয়াম ব্যাগ, একদম rough and tough, long time use করবেন, লং টাইম।
আচ্ছা রাফ এন্ড টাফ। আমার তো ভাই দেখে ভাই আমি এসে কোনটা দেখছি বলেন তো?
এই যে দেখেন, এই যে এটা, হ্যাঁ এই যে ব্যাগ, এই যে এটা একদম ব্যাগ দেখেন সেই,
আচ্ছা রুল ভাই, প্রথমে দোকানে এসে আমি কোন ব্যাগটা দেখছি? এইটা দেখছেন? মানে আমি এই শপে ঢুকে ভিডিও করার আগে ভাইকে জিজ্ঞেস করছি ভাই ব্যাগটা বের করেন।
এই যে দেখেন একদম,
ভাই এই ব্যাগটা যা লাগতেছে মানে
এটার মধ্যে কালার দুইটা আছে, আর এটা কাপড় অনেক সর্বোচ্চ স্ট্রং কাপড় এটা, এটা কিন্তু শু চেম্বার আছে আপনার
ও, আ, আ, ভাই ওয়েট, আমি কেন এই ব্যাগটা দেখছি? আগে আমার ব্যাগটা দেখেন, এই দেখেন এটা হচ্ছে আমার ব্যাগ, দেখছেন? এই ব্যাগের কালারটা এবং হচ্ছে এই ব্যাগের কালারটা দেখেন, প্রাইস মানে সেম, মানে ক্যামো প্রিন্টের খুব ভালো লাগে আমার এই ব্যাগ ক্যামো প্রিন্ট, এই জন্য এইটা দেখছি।
এটার
ভাই বলতেছে ভাই আপনি যে ব্যাগ দিচ্ছেন আপনি নিজে ইউজ করতেছেন, আমি বললাম ভাই অনেকদিন ধরে ইউজ করতেছি, কয় আরো অনেকদিন ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না, ধারণা চেঞ্জ হয়ে যাবে। আসলেই তাই।
আর এটার ফিউচারটা আছে অনেক, দেখেন এই যে দেখেন এখানে আছে আপনার শু চেম্বার আছে, ভিজা কাপড় জুতা নেওয়ার অপশন আছে এখানে, তারপর ইউএসবি সিস্টেম আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা জিম ব্যাগ করা যাবে।
এটা না, এটা ট্রাভেল করার জন্য, যারা একটু হেভি ইউজার, সবসময় একটু লোড বেশি ক্যারি করেন তাদের জন্য এটা।
ও ট্রাভেল, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হুম
এই যে চাবি নেওয়ার সিস্টেম আছে, তারপরে আছে আপনার এই যে লক দেওয়া আছে মেইন পার্টের জন্য, আর ল্যাপটপ সিকিউরিটি নিতে ল্যাপটপ নিতে পারবেন সতেরো ইঞ্চি, আর ল্যাপটপের জন্য সিকিউরিটির জন্য এক্সট্রা লক দেওয়া আছে।
হুম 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 ল্যাপটপে নে,
এই যে হ্যাঁ ল্যাপটপ সিকিউরিটির জন্য লক দেওয়া আছে।
ও ল্যাপটপের সিকিউরিটির জন্য এক্সট্রা লক দেওয়া আছে। ওকে ওকে, ভেরি নাইস
এই যে এটা হলো আপনার গ্রে কালারটা, আর যে ব্ল্যাকটা হচ্ছে যেটা,
ভাই, যা স্টাইলিশ ব্যাগটা।
এটা সবকিছু পাবেন, ফেসিলিটি বলেন, টেকসই বলেন, স্টাইলিশ বলেন।
আপনারা দেখেন পিছু মানে সামনের লুকটা দেখেন, এই লুকটা দেখলে তো পুরো পাগল হয়ে যাবেন, এত সুন্দর।
হ্যাঁ এই যে হচ্ছে, এই যে দেখেন এখানে টিকিট পাসপোর্ট দিতে পারবেন।
মানে পিছনের লুকটা দেখেন, আর এইখানে দুইটা পকেট আছে আবার।
আর এই যে এটা, এটা যখন আপনি কোমরে একটা মানে একটু ফিটিং করে লাগিয়ে দিবেন, তখন আপনার এখানে ঘাড়ে প্রেশার পড়বে না, আপনার পুরো লোডটা আপনার ওয়েস্টে চলে আসবে।
হুম তখন আবার এই যে এখানে কিন্তু আবার চেন আছে, কোমরে আসবে।
এই যে হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন,
ওকে হুম বাহ! মাশাআল্লাহ ব্যাগ।
এই হচ্ছে ব্ল্যাক কালার,
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ ব্ল্যাক, আর ওটা হচ্ছে ক্যামো, অনেক অনেক প্রিমিয়াম।
ব্ল্যাক কালার তো ভাই জোস, মানে কোনটা রেখে কোনটা নিবেন আপনি, দুইটাই ভালো লাগতেছে।
এটা আমরা শুধু মানে অনেকে আছে না যে কথা বলে একটা কাজ মানে ইয়াতে আরেকটা, আর আমাদের প্রত্যেকটা আমরা সবসময় বলে থাকি যে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা যারা ইউজ করবেন কথা কাজে হান্ড্রেডে হান্ড্রেড পাবেন ইনশাল্লাহ, বিন্দু পরিমাণ এদিক সেদিক পাবেন না।
হুম, কথা কাজে মিল পাবেন। আচ্ছা, এরপর কি ভাই? এটা ওটা তো একই প্রায়,
না, এটা দুইটা মডেল আলাদা।
এটা মনে হয় আলাদা। হুম,
এই যে দেখেন এটা আরেকটা মডেল, এটার পার্ট হচ্ছে তিনটা, হ্যাঁ এটার তিনটা পার্ট, আর এটা হচ্ছে এক পার্টের মধ্যেই আপনার সব অপশন।
এটা আবার কি? এটা আবার তিনটা। হুম, সব। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি।
হ্যাঁ এটা আবার আপনার থার্মাল পকেট আছে, এখানে পকেট আছে তিনটা, একটা দুইটা, এই যে থার্মাল পকেট আছে এখানে।
হুম, তিনটা। আচ্ছা তিনটা, হ্যাঁ, ওকে ওকে ওকে, ভেরি নাইস।
এই যে যদি ভিজা জাতীয় কোনো জিনিস নিতে চান বা গরম খাবার এটার মধ্যে রাখলে আর্দ্রতাটা অনেকক্ষণ থাকবে।
হুম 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 হুম। ও আচ্ছা আচ্ছা, গরম খাবার এখানে। ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আর এটা এটা হচ্ছে এই যে পার্ট, এক পার্টের মধ্যে সবকিছু ল্যাপটপ নিতে পারবেন।
হুম, ভিতরে খোলেন তো ভাই, খোলেন তো ভিতরটা খোলেন তো একটু, একটু ভিতরটা খুলে দেখান।
হ্যাঁ
হুম,
এটা চাইলে আপনার থ্রি সিক্সটি ডিগ্রি ওপেন করতে পারবেন। এই যে
থ্রি সিক্সটি ওপেন করা যাবে।
হ্যাঁ এই যে স্পেস, হ্যাঁ এক পার্টের মধ্যে ল্যাপটপ সবকিছু নিতে পারবেন, জায়গা আছে আপনার দশ দিনে ট্রাভেল করা যাবে এটা।
দেখেন কত, ও এক পাটের, শুধু এক পাট। স্পেসটা কি ভাই, সব সব <chuckles> এক্স্যাক্টলি, নাইস ভাই। ওকে, আচ্ছা এটা, আহ, আচ্ছা এগুলোর প্রাইস তো ভাই, আহ,
এটাতে কিন্তু আপনার লক দেওয়া আছে, যে মেইন পার্টের সিকিউরিটির জন্য এখানে লক দেওয়া আছে এই যে এই পাশে।
আচ্ছা এগুলো কিন্তু প্রাইস জানতে হলে কিন্তু ভাইকে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
এটা প্রাইস, হ্যাঁ এটা সব চার হাজারের উপরে। এই যে লক সিস্টেম,
চার হাজারের উপরে। হুম, তো ভালো লাগতেছে ভাই ব্যাগগুলো।
হ্যাঁ জি অনেক স্ট্রং।
ওকে, হুম, এরপর এরপর এরপর
এটারও আপনার ব্ল্যাক কালার দেওয়া যাবে। আর হ্যাঁ ব্ল্যাক আছে, ব্ল্যাক।
ব্ল্যাক কালার আছে। আচ্ছা থাক, ব্ল্যাক কালার খোলা দরকার নাই, ব্ল্যাক কালারটা আছে, এটা দেখালেই বুঝতে পারবে।
সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে যে এটা এখন বর্তমানে এটা একবার নতুন আসছে আর কি, এগুলো একটু আগে আসছে, কিন্তু এগুলো প্রত্যেকটা রানিং প্রোডাক্ট, আর এটা একদম নতুন আসছে।
সবচেয়ে আকর্ষণীয় আরো আছে, আরো আছে। হ্যাঁ দেখি খুলে ফেলেন তো ভাই।
এই যে দেখেন একদম সে কার্ভ, একদম ইউনিক আনকমন একদম।
ওরে রে রে, এটা কি, এটা কি, এটা কি ভাই?
এই যে দেখেন, যারা সবসময় একটু ট্যুর করেন অনেক কিছু নিতে হয়, ক্যামেরার পার্টস পোর্টস যা যা কেবল টেবল সবকিছু নিতে হয়।
<chuckles> নাইস। ট্যুর কর, হ্যাঁ ক্যামেরা ট্যামেরা পার্স, রাইট, হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন পকেটের কোনো অভাব নেই, এই যে একটা দুইটা তিনটা, এখানে চারটা, এই যে এখানে আর একটা পাঁচটা, এখানে একটা ছয়টা, এই যে একটা সাতটা, এই যে একটা আটটা, আবার নেম প্লেট নিতে পারবেন এখানে নয়টা, দশটা পকেট বাইরে আছে।
হুম, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, আচ্ছা আটটা, হ্যাঁ নয়টা, দশটা, দশটা পকেট বাইরে।
তারপরে আছে আবার আবার ল্যাপটপ, এই যে ল্যাপটপ, এই যে ল্যাপটপ নিতে পারবেন, সতেরো ইঞ্চি পর্যন্ত ল্যাপটপ নেওয়া যাবে একদম।
আচ্ছা আবার ল্যাপটপ নিতে পারবেন। ওকে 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 ওকে, হ্যাঁ। আর ভিতরে কি দেখি?
আর এটা হচ্ছে আপনার একটু ইউনিক সিস্টেম করছে, অন্যগুলোর যত ব্যাগ ছিল প্রত্যেকটা ব্যাগে আপনার জুতা এবং ভিজা কাপড়ের যে অপশনটা, এগুলো সবগুলা শুধু ব্যাগের মডেল চেঞ্জ হয় কিন্তু সিস্টেমটা একই রকম থাকে।
হুম, খুলে ফেলেন ভাই, খুলে ফেলেন। হুম,
আর এই ব্যাগটাতে একমাত্র একটা আনকমন সিস্টেম করে দিচ্ছে, এই যে এটা আপনার জুতা ভিজা কাপড়টা উপরে দিয়ে নিতে পারবেন, এই যে এখানে, হ্যাঁ উপরে জুতা, ওইটা এই যে কাপড়টা দিয়ে দিছে যাতে ভিতরের ময়লাটা ভিতরের কাপড়ের সাথে অ্যাড না হয়, আলাদা থাকে।
ও আচ্ছা, জুতো ভেজা উপরে। হুম হুম, উপরে। তারপর? হুম, না হয়, হ্যাঁ, তারপর
এই যে হ্যাঁ এটা দিয়ে এটা লাগিয়ে দিবেন, তাহলে জুতা ভিজা কাপড়টা এদিকে চলে যাবে।
এটা লাগাই দেবে। হ্যাঁ,
আর মেইন পার্টটা হচ্ছে যে এখানে, এটাও অ্যান্টিটিপ জিপার কিন্তু, এটা পঞ্চাশ লিটার ক্যাপাসিটি।
ও আচ্ছা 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 আচ্ছা। আরে ভাই, এটা তো, এটা তো পুরো জিম ব্যাগ হয়ে গেল।
এই যে
মানে যারা হচ্ছে বড় জিম ব্যাগ চান আর কি, অনেকে বড় জিম ব্যাগ চায় ভাই।
হ্যাঁ এই যে আপনার এখানে চেইন পকেট আছে ভিতরে, এ পাশে আছে সেম।
হুম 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 হুম, হিউজ স্পেস, হিউজ স্পেস, হুম, huge space, right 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 right.
আর স্পেসটা দেখেন অনেক জায়গা, দশ বারো দিনে ট্রাভেল করতে পারবেন, অনেক জায়গা।
এটা ভালো লাগছে ভাই।
প্রত্যেকটা প্রোডাক্ট আমি কি বললাম যে আপনারা যদি আসেন ইনশাল্লাহ আমাদের শোরুমে কনফিউজড, এটা আপনার সাড়ে চারের উপরে হবে আর কি, পাঁচ হাজার দুশো টাকা পর্যন্ত এরকম।
আচ্ছা, এটা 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 কত হইতে পারে? আচ্ছা। ওকে, ওকে। আচ্ছা, এই এই ব্যাগটা ভাই কেমো কেমো কালার নাই?
কিন্তু এটার প্রত্যেকটা প্রাইস কিন্তু, এটার কেমন কালার আছে, সেম কালার দেওয়া যাবে, সেম কালার আছে, কেমো কালার দেয়, এটা কেমো ব্ল্যাক দুইটা কালারই আসছে।
আচ্ছা। কোন কি ভাই? সিরিয়াস? ওকে, ওকে, হ্যাঁ। নাইস। আচ্ছা, এরপর? এরপর কি দেখবো ভাই বলেন?
এরপরে আরেকটা মডেল আছে,
হুম, আরেকটা মডেল আছে। আচ্ছা, অনেক ভিডিও তো বেশি লং হয়ে যাচ্ছে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন।
আচ্ছা ঠিক আছে,
কারণ আ অ ভিডিও যে ব্যাগগুলো দেখানো হচ্ছে ব্যাগগুলো আরোই আসলেই স্পেশাল ব্যাগ। একটু লং হলেও কিছু করার নাই।
এই যে হচ্ছে একটা ব্যাগ, এটা ওজুকুর মধ্যে, এটারও এক সাইজ ছোট নিলে ছোট দেওয়া যাবে, এটা হলো এল সাইজ, এস সাইজও আছে এটার মধ্যে, এটাও প্রিমিয়াম প্রত্যেকটা ব্যাগ, একদম আনকমন ব্যাগের রাজ্য এখানে ইনশাল্লাহ।
হ্যাঁ। হুম। হুম। হুম, হুম। ওকে, নাইস, নাইস। চমৎকার। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ এই যে দেখেন,
এরপর হ্যাঁ। আর্টিক হান্টারের ব্যাগগুলো অ ভালোই ভালো ব্র্যান্ডেড আর্টিক হান্টার।
এটা একদম নিউ ভার্সন, এই যে দেখেন একদম স্মার্ট।
নিউ ভার্সন. Wow! আচ্ছা, এই আর্টিক হান্টারের ব্যাগগুলোর প্রাইস কি বেঞ্চ এবং ওজুকোর চেয়ে একটু কম হয় নাকি?
হ্যাঁ ওটার তুলনায় একটু কম।
কম, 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 রাইট।
যারা একটু মিডল ক্লাসের মধ্যে চাচ্ছেন, তিন প্লাস চারের মধ্যে, তাদের জন্য আর্টিক হান্টারের মধ্যে এগুলো ভালো হবে।
হুম। হুম। ওকে।
এটা এই যে হচ্ছে একটা আর্টিক হান্টার, আমাদের প্রত্যেকটারই ভিডিও আছে, সমস্যা নেই, আমরা দেখাচ্ছি একটা একটা করে।
আচ্ছা দেখেন ভাই, আমরা একসাথে ব্যাগগুলো দেখান, যে নিবে স্ক্রিনশট দিবে। হুম। কারণ এখন কথা আ বাড়াবো না, যেহেতু ব্যাগগুলো দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
যারা, যারা নিবেন ভাই আ ইউটিউব চ্যানেল আছে, আ ইস মানে Real shopping video, ওখানে গিয়ে সকল ডিটেইলস জানতে পারবেন।
হ্যাঁ রিয়েল Real shopping B D. হ্যাঁ
আর হচ্ছে আ নিতে চাইলে WhatsApp এ নক দিবেন, প্রাইস ওখানে বলে দেওয়া হবে, অথবা তাদের যে আ ওয়েবসাইট আছে।
হ্যাঁ এই যে হচ্ছে দেখেন একদম প্রত্যেকটা প্রোডাক্ট, হ্যাঁ Real shopping B D dot com.
নেন।
তারপর আছে আপনার আর্টিক হান্টারের মধ্যে, এটা আছে থ্রি ইন ওয়ান, তিন পিস একসাথে, থ্রি, হ্যাঁ থ্রি ইন ওয়ান, এটা তিনটা একসাথে আপনার।
হুম, হুম। তিন পিস একসাথে। মানে?
এ হচ্ছে মেন ব্যাগটা, তো এটার মধ্যে আবার আর দুইটা ইয়াস ব্যাগ আছে, এই যে এই যে একটা ব্যাগ, তারপর আছে এই যে আরেকটা ব্যাগ।
তিনটে একসাথে। হ্যাঁ। থ্রি ইন ওয়ান মানে ও আরেকটা ব্যাগ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ওরে ভাই! এ এইটা আর
এটা টিকিট পাসপোর্ট, এটা কোমরে নিতে পারবেন, আবার শোল্ডার বেল্ট আছে এটার মধ্যে, এটার মধ্যেও শোল্ডার বেল্ট আছে, এটাও গাড়ি ঝুলা নিতে পারবেন।
আচ্ছা, আচ্ছা। ভালো, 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 ভালো।
একটার মধ্যেই তিনটা, Three in one, আলাদা কোনো ব্যাগ কিনতে পারবেন।
আচ্ছা। ওহ nice. Three in one.
এটা আপনার রেগুলার ইউজ করতে পারবেন, ও ট্রাভেলও করা যাবে, ল্যাপটপও নেওয়া যাবে।
Okay. আচ্ছা, আচ্ছা। এরপর? হুম।
এটা হচ্ছে একটা।
হুম। আর এখানটা কি, কি আছে?
তারপর হচ্ছে এই যে
এটা তো ভাল লাগছে। ও ওয়াও, ওয়াও!
এটাও প্রিমিয়াম, এই যে দেখেন প্রোডাক্ট।
কত সুন্দর প্রোডাক্ট। অনেক সুন্দর।
আর আমরা কিন্তু সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি একদম, ঢাকার মধ্যে চব্বিশ ঘন্টা, ঢাকার বাইরে সর্বোচ্চ দুই দিন, বাংলাদেশের যে কোনো প্রান্তে Home delivery.
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দুই দিন। Home delivery. Okay, nice. আচ্ছা।
এই যে হচ্ছে এটা, এই যে প্রোডাক্টটা দেখেন, এটা প্রিমিয়াম আছে।
হ্যাঁ, এরপর?
এটার সাথে আপনার একটা অপশন আছে,
এটা প্রিমিয়াম। হুম। কি অপশন ভাই?
দেখাচ্ছি অপশনটা। এটা ল্যাপটপ নিতে পারবেন ফিফটিন পয়েন্ট সিক্স, আর এটা পুরো পকেটটা যা ফয়েল করা হয়েছে, এই যে পুরো বডিটাই ফয়েল করা।
হুম। ও ওয়াও!
আর যাদের শু চেম্বার, শু নেওয়ার জন্য আপনার সমস্যা, তো তাদের জন্য এটার সমাধান করে দিচ্ছে যে জুতা নিতে পারবেন এখানে।
হুম। হুম। আচ্ছা।
এই যে হ্যাঁ, জুতা জুতা না নিলে ভিজা কাপড় নিতে পারবেন চাইলে এখানে, এই যে
জুতো হচ্ছে এইখানে। ওকে, ওকে, ওকে। ঠিক আছে। ভালো একটা সিস্টেম করছে ভাই।
এটার সাথে।
আচ্ছা।
হ্যাঁ
হুম, সুন্দর। এরপর, এরপর, এরপর?
হ্যাঁ এটা তারপরে যারা চাচ্ছেন যে মাল্টি ফাংশনের মধ্যে নেবেন, office, laptop, travel, তাদের জন্য যে এটা আছে মাল্টি ফাংশন।
হুম। multi function, হ্যাঁ, আট ঘন্টা। আচ্ছা, এগুলোর প্রাইস ভাই চারের নিচে নাকি?
হ্যাঁ, আর্টিক হান্টার না, হ্যাঁ এটা চারের নিচে। আর্টিক হান্টার যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা চারের নিচে।
চারের নিচে, আচ্ছা আচ্ছা, আট ঘন্টা কিন্তু চারের নিচে,
এটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে এক বছর করে ওয়ারেন্টি।
এক বছরের ওয়ারেন্টি, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
এই যে আছে আরেকটা,
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সাড়ে তিনের নিচে আর কি, সাড়ে তিনের নিচে।
এটা প্রত্যেকটাই রেগুলার ইউজ করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অথেন্টিক প্রোডাক্ট।
ওকে, হুম, তারপর?
এই হচ্ছে আরেকটা,
হুম,
এই একদম সেই আলট্রা।
ও, হুম, হুম, আচ্ছা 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 আচ্ছা, নাইস।
এটা ব্ল্যাক কালার হবে, গ্রে কালার হবে, দুটোই। প্রত্যেকটা প্রোডাক্ট যেটা দেখে সেটাই পছন্দ হবে ইনশাল্লাহ।
হুম, ওকে,
আর এটা আছে শেলং ব্র্যান্ডের মধ্যে, এটাও multi function, office, laptop, travel.
হুম, Travel, আচ্ছা, অফিস ল্যাপটপ ট্রাভেল, ওকে, অফিস, হুম, অফ,
এই যে হ্যাঁ, যারা একটু আপনার প্রিমিয়ামের মধ্যে সুপার লাইট ওয়েটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এটা অ্যান্থেটিক জিপার।
হুম, ওকে, সুন্দর,
এটা multi function, office, laptop, travel, তিনটা কাজ করা যাবে এটা দিয়ে।
হুম, ঠিক আছে, হুম,
এর মধ্যে দুইটা ভার্সন ইউজ করতে পারবেন। যদি কেউ মনে করেন যে না আমি শুধু ল্যাপটপ আর অফিসটা করবো, তাহলে এখন যে সিস্টেমটা আছে এই সিস্টেম ইউজ করতে পারবেন।
হুম,
আর কখনো যদি অফিসের পাশাপাশি যে কোথাও যাবেন বা বেশি কিছু ক্যারি করবেন, সেক্ষেত্রে এটা আপনার চতুর্দিকে বড় করে নিতে পারবেন।
ও দেখেন একটু বড় করে ফেললে দেখেন জায়গাটা আবার, হুম, ঠিক আছে, হুম,
এই যে হ্যাঁ হ্যাঁ, তিন ইঞ্চি বড় হবে, মোটামুটি অনেক জায়গা হয়ে যাবে, অল সাইড বড় হবে। এই যে একটা দিয়ে আপনি ইয়ে করা যাবে।
ওকে, হুম, তারপর
আর তারপর আছে যে এটা,
আর এখানটা আরেকটা ব্যাগ দেখতে পাচ্ছি আমরা, এটা তো বেশ ভালো লাগছে
হ্যাঁ এই যে এটা, হুম, প্রত্যেকটা প্রোডাক্টই প্রিমিয়াম, আপনার যেটা দেখবেন এটি পছন্দ হবে ইনশাল্লাহ।
আসলেই। মানে কোনটা রেখে কোনটা যে ভালো বলবো বুঝতে পারছেন না, সবই ভালো বলা লাগতেছে।
হ্যাঁ, কারণ এখন বর্তমানে অনলাইনে অনেকেই দেখা যায় যে আপনার অরিজিনাল ছবি দিয়ে রাখে, কিন্তু ডেলিভারি করে কপিগুলো।
ডুপ্লিকেট, এইটা এটা, হুম
এখন প্রতারণার প্রচুর পরিমাণে হচ্ছে। সেই জন্য আমরা প্রত্যেকটা প্রোডাক্টই আমরা ইউটিউব চ্যানেল নিজেরা খুলছি, খুললে part by part A to Z সব কিছু দেখাই দিই, যাতে কাস্টমার আমাদের কাছ থেকে বা যেখান থেকে নিক যাতে না ঠকে।
হুম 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 হুম, রাইট, হুম, সুন্দর সুন্দর ভাই, অনেক সুন্দর।
একদম প্রিমিয়াম।
আচ্ছা, অনেক ভাই অনেক ব্যাগ আছে আসলে, এত দেখা মানে এমনিতে ভিডিও অনেক বেশি লং হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ব্যাগ আছে, সবগুলো দেখানো যাবে না, ওইখানেও দেখতে পারবেন।
আর এরপরে লাস্টে কিছু,
আর যদি যারা আপনি একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ক্রস বডি শোল্ডার ব্যাগ নিতে যাচ্ছেন, যে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, তো আশা করি আপনাদের জন্য একদম আনকমন আছে আমাদের কাছে।
হুম হুম, ক্রস বডি, হুম, দেখি আনকমন করে দেখি ভাই একটু।
এই যে
ওকে, প্রথমে মার্ক রাইডেন,
হ্যাঁ, মার্ক রাইডেন দেখাচ্ছি প্রথম ফার্স্টে।
হুম,
এটা হচ্ছে মার্ক রাইডেনের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম।
সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে এই যে দেখেন, একদম আলট্রা স্মার্ট।
ও ওয়াও, হুম হুম হুম, আসলেই ভাই ব্যাগ দেখলে,
এই যে এটার সাথে কিন্তু মাস্টার কি লক আছে মেইন পার্ট সিকিউরিটির জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে ইউএসবি সিস্টেম আছে, আর লুকটা অনেক সুন্দর।
হুম হুম হুম,
আর এটা কিন্তু আপনার এই যে দেখেন প্রত্যেকটা পার্টস অনেক হেভি, কত স্ট্রং।
ও ওয়াও ওয়াও ওয়াও, হুম হুম হুম, আসলেই ভাই,
টিকিট পাসপোর্ট নেওয়ার জন্য সিস্টেম আছে। এটা একটা,
ওকে, মার্ক রাইডেন।
হচ্ছে একটা,
তারপরে হচ্ছে আরেকটা দেখি।
এই যে হচ্ছে আরেকটা, প্রত্যেকটা প্রোডাক্টই একদম।
আচ্ছা, এগুলোর প্রাইস ধারণা দেবেন কি ভাই?
এটা আপনার তিনের মধ্যে।
তিনের মধ্যে পাবে।
হুম, এই যে দেখেন আরেকটা, এই যে হ্যাঁ এটা একটা, হ্যাঁ একদম প্রিমিয়াম মার্ক রাইডেনের প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা, তিনের মধ্যে মার্ক রাইডেন। হ্যাঁ, দেখি দেখি আর আর কিছু কালেকশন দেখি। মার্ক ব্যাগগুলো জোস লাগতেছে ভাই। হুম,
যারা একটু স্লিমের মধ্যে যাচ্ছেন, যে একটা স্লিমের মধ্যে দরকার, স্লিমের মধ্যে নিলে যেটা,
হুম। স্লিমের মধ্যে আরো স্লিম।
এই যে
ও আরো স্লিম। হুম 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 হুম।
একটা স্লিম, একদম আলট্রা। প্রত্যেকটাতে কিন্তু ওয়াইকে জিপার, এই যে দেখছেন জিপার।
ওয়াইকিকির জিপার, ওকে, হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে মার্ক রাইডেনের মধ্যে।
হুম। তারপর
তারপরে আপনাদের দেখাচ্ছি বেঞ্চের মধ্যে।
বেঞ্চ,
হ্যাঁ, বেঞ্চ, বেঞ্চের মধ্যে হচ্ছে যেটা একদম সেই,
বেঞ্চটা দেখি। হুম, সেই মানে সেই, আও আও সেই, এটা কিন্তু কাঁধে নিতে পারবেন আপনারা।
এই যে দেখেন ব্যাগ একদম।
হুম হুম, ক্রস ক্রস, রাইট।
হ্যাঁ, এই যে ক্রসে,
এটা ভালো লাগছে, হাতে নিতে পারবেন, এটা ভালো লাগছে ভাই, বেঞ্চের ব্যাগটা ভালো লাগছে।
ক্রসে নিতে পারবেন, হাতে নিতে পারবেন। এটা বেঞ্চের, হ্যাঁ, প্রত্যেকটা প্রিমিয়াম।
হুম, তারপর
আর যারা একটু চাচ্ছেন যে একটু ইয়ার মধ্যে ফুলার টাইপের মধ্যে, তাদের জন্য যেটা, এটা এটা আলট্রা স্মার্ট।
হুম,
এই এই যে দেখেন একদম কার্ভ,
ও ও ওয়াও, নাইস। হুম, সুন্দর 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 ভাই, সুন্দর।
বুঝছেন প্রত্যেকটা প্রোডাক্ট।
হুম, নাইস,
কারণ আমরা সবসময় বলে থাকি যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা যেটা আমাদের নিজের নিজের পছন্দ।
সুপার প্রিমিয়াম।
হ্যাঁ, এই যে আরেকটা আছে একদম আনকমন, এটা একটু বড়।
ঠিক আছে, ওকে। দেখেন অনেক ব্যাগ, অনেক।
হ্যাঁ, এই যে,
হুম, চমৎকার, এটা ভালো লাগছে ভাই। সুন্দর সুন্দর ব্যাগ প্যাক আছে, সুন্দর সুন্দর ক্রস ব্যাগ।
এই যে, এই যে দেখেন একদম। আপনারা যদি আমাদের শোরুমে আসেন, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Concept Tower, first floor, shop number দুশো দশ, দুশো এগারো, গ্রিন রোড, Panthapath signal এর পাশেই, Dhaka.
হুম হুম হুম। ওকে, সো ভাইয়া শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু নিচে দেওয়া আছে, ওখান থেকে চেক করে নেবেন।
আর হ্যাঁ, তারপরে
আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে কিন্তু ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
উজুপুর মধ্যে কিন্তু ক্রস ব্যাগ আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপর কোনগুলো দেখাবো ভাই?
এখন হচ্ছে একটা হাইকিং ব্যাগ দেখাচ্ছি আপনাদেরকে।
হাইকিং।
হুম,
আচ্ছা, হাইকিং ব্যাগগুলো কি হয় ভাই?
এই যে ওভার ষাট লিটারের মধ্যে এটা আছে একটা, আর আরেকটা হচ্ছে আপনার কাকা ব্র্যান্ডের, যারা হাইকিং চাচ্ছেন যে একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এই যে দেখেন, হ্যাঁ Water resistant.
হুম, ষাট লিটার। আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, এগুলো কি ওয়াটারপ্রুফ নাকি ভাই? হুম হুম হুম।
এই যে দেখেন এখানে বাসি পর্যন্ত আছে।
ওয়াটার রেজিস্ট্যান্ট। ও, বাসিও আছে।
হ্যাঁ হ্যাঁ বাসি আছে।
আচ্ছা আচ্ছা।
এই যে এটা আপনার কোমরে অ্যাডজাস্ট করে দিলে দেখেন প্রত্যেকটা দেখেন কাজগুলো একদম নিখুঁত, একদম প্রিমিয়াম।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে হুম হুম
এটার মধ্যে কালার হবে দুইটা, গ্রিন কালারটা হবে আর হচ্ছে প্রথম যেটা দেখালাম এই যে এই কালারটা হবে, দুটা কালার, একদম সুপার লাইট, একদম সফট অ্যান্ড কমফোর্টেবল।
হুম, এটা হুম হুম হুম, রাইট।
আর যারা কাকার মধ্যে নিতেছেন আর একটু স্টাইলিশ, এই যে দেখেন এটা মাল্টি ফাংশন, এটা তিনভাবে ইউজ করতে পারবেন।
হুম। ও ওয়াও, মাল্টিফাংশন।
এই যে হাতে নিতে পারবেন, হ্যাঁ হাতে নিতে পারবেন, তারপরে শোল্ডার বেল্ট আছে, চাইলে শোল্ডারে নিতে পারবেন, প্লাস ব্যাকপ্যাক করে নিতে পারবেন, থ্রি ইন ওয়ান।
হুম, জিম। হুম, ওকে। ব্যাগ। ও <chuckles> ভাই নাইস ভাই।
হ্যাঁ, একটাই তিনটা ভাবে ইউজ করা যাবে।
আচ্ছা, এটা কি, এটা কি ব্র্যান্ডের?
এটা কাকা ব্র্যান্ডের, এটা হচ্ছে ওই যে বেঞ্জেরই সাব ব্র্যান্ড এটা।
কাকা। আচ্ছা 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 আচ্ছা।
আর এটা একটা এটাতে একটা শু চেম্বারও আছে, এই যে শু চেম্বার, তারপরে ভিজা কাপড় নেওয়ার জন্য এই যে একদম থার্মাল পকেট আছে, এই যে, এই যে হ্যাঁ এই যে থার্মাল পকেট,
শু চেম্বার, হ্যাঁ এটা তো ভাই অল ইন অল। এই পাশে আরো আছে থার্মাল পকেট, ভেজা কাপড় নেওয়ার জন্য। নাইস, খুবই সুন্দর।
বুঝছেন, খুবই স্টাইলিশ।
এটা দাম কতর মধ্যে থাকবে?
এটা আপনার চারের মধ্যে, হ্যাঁ চারের মধ্যে, হ্যাঁ হ্যাঁ একদম, মানে আমাদের যতগুলো প্রোডাক্ট ট্রাভেলগুলো দেখাইছি উজুকুর, এগুলা লং টাইম ইউজ করতে পারবে।
চারের মধ্যে? চারের মধ্যে? সিরিয়াসলি ভাই? আমি তো বলছি ভাই সাতের মধ্যে বলবেন। আচ্ছা, এটার ফুল ফুল ব্যাগটা খোলেন তো ভাই, ভিতরটা দেখি একটু। আমার নিজেরই পছন্দ হয়েছে জিমের জন্য।
ভেতরটা হচ্ছে, আর এখানে এই যে একটা ফাংশন, এই যে একটা, এখানে একটা, অনেক ফাংশন এটার মধ্যে।
হুম, একটু খোলেন তো ভাই। হুম, দেখি ভালো করে। অনেক জায়গা রে ভাই, অনেক জায়গা, অনেক জায়গা, অনেক অনেক অনেক।
এই যে স্পেস, জায়গা আছে, দশ দিনের ট্রাভেল করা যাবে যে স্পেস।
হুম, এই ব্যাগগুলো ভালো। হুম।
তো আপনারা যে প্রোডাক্টগুলো দেখাইলাম আজকে, যদি আপনারা কেউ আমাদের শপে আসতে চান তাহলে অবশ্যই আমাদের শপে আসতে পারবেন। আমাদের শপ প্রতিদিনই খোলা আছে সকাল দশটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত। আর যদি কেউ আসতে না পারেন, টেনশনের কোনো কারণ নেই, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। Dhaka সিটির মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে একশো টাকা, Dhaka সিটির বাইরে হলে একশো পঞ্চাশ টাকা, একদম হোম ডেলিভারি। Dhaka সিটির মধ্যে পাবেন চব্বিশ ঘন্টা ডেলিভারি, আর Dhaka সিটির বাইরে সর্বোচ্চ দুই দিন, বাংলাদেশের যে কোনো প্রান্তে।